বড্ড সুন্দর সাজিয়েছে, বড্ড সুন্দর। গেছে আরেকজন।
সকাল থেকে বৃষ্টি, যা বৃষ্টি যা বৃষ্টি, সেই বৃষ্টি মাথায় নিয়ে শেষে 3টের সময় গিয়ে পৌঁছেছিলাম রোহিণী কালীবাড়িতে। ততক্ষণে সব শেষ। ওদের যা যা ইভেন্ট ছিল, কী কী ছিল, খুব সুন্দর করে সাজিয়েছিল জায়গাটা, অপূর্ব সুন্দর। মা এবার প্রথম পুজো হলো।
বাচ্চাদের মতো ঘুরতে এসেছি আমরা।
কোথায় এসেছি? বাবাদের স্কুলে।
বাবার স্কুলে ঘুরতে এসেছে, নিজের স্কুলে না গিয়ে।
বাবা মায়ের স্কুল।
বাবা মায়ের স্কুল দেখতে না, মা পড়তো না এতে। তোমার বাবা পড়তো, মামারা পড়তো, মা পড়তো না এখানে।
মায়ের ভাই পড়তো।
মায়ের ভাই পড়তো, মা পড়তো না। কি অবস্থা আমাদের, আমরা বাচ্চাদের মতো ঘুরতে এসেছি। এই যে কই আরেকজন,
আর দেখতে কি এসছি, এখানে চলছে বাঙালি বাচ্চাদের
বাঙালিদের ভ্যালেন্টাইন ডে চলছে এখানে। এখানেই তো এটাই তো মজার, বাঙালিদের ভ্যালেন্টাইন ডে চলছে, ভ্যালেন্টাইন ডে।
বরাবর টিভিতে যখন দেখতাম দিল্লির পুজো, তখন এই রাইসিনা বেঙ্গলি স্কুলটাই দেখাতো। এটাই মূলত ওদের যে বাঙালি স্কুলগুলো আছে তার মধ্যে অন্যতম, যেখানে সরস্বতী পুজো এত বড় করে হয়। আমি আগেও এসেছি 2024 সালে, তারপরে গত বছরটা আসা হয়নি, আবার এবছরটা গেছিলাম। খুব সুন্দর করে সাজায় আর প্রসাদও বিতরণ করে। আমাকে তো সে অনেক প্রসাদ দিয়ে দিয়েছিল। চলুন আস্তে আস্তে ভেতরটাতে যাই। এটা ওদের হলটা, যেখানটাতে পুজো হয়েছিল। একদম আমাদের স্কুলগুলোতে, মানে কলকাতার যে আমরা যে স্কুলগুলোতে পড়তাম ঠিক সেরকমই। দেখুন একটা সুন্দর করে যে ওই দেওয়াল লিখন, এখানে সব ছবি দিয়েছে বিভিন্ন ক্লাসের স্টুডেন্টদের। ওরা সব ছবি এঁকেছে আর সেগুলো এখানে দেওয়াল এখানটাতে পোস্ট করেছে। তবে আমাদের স্কুলে কবিতা টবিতাও লেখা হতো, এখানে হয়তো সেটা লেখা হয় না বা অতটা প্রচলন নেই, সেরকম দেখলাম না। কিন্তু ছবি এঁকেছে, বিভিন্ন ছবি এঁকেছে, বিভিন্ন হাতের কাজ দেওয়ালে। আর ওই যে মা সরস্বতী, এদের ঠাকুর একই রকমের দেখতে হয়, মানে আমি আগেও দেখেছি, সেমই হয় ঠাকুরটা। খুব সুন্দর আয়োজন ওদের পুজোর। আমি খিচুড়ি খাওয়ার জন্য গিয়েছিলাম, মানে ওখানে প্রসাদের ব্যবস্থা ছিল, কিন্তু আমরা এত দেরি করে ফেলেছিলাম, প্রায় তখনই 5:30 বেজে গেছে। তো তাতেও বলছিল আপনি গিয়ে দেখুন, কিন্তু সেটা শেষ হয়ে গেছিলো, এই জন্য একটু মন খারাপ হয়েছিল। তাও বোঁদে আর খেজুর গুড় এসব দিয়ে একটা ওই ওরা প্যাক করেছিল, সেটা প্রচুর পরিমাণে দিয়েছিল।
এই হলো সারাদিন। প্রথমে তো ভেবেছিলাম বেরোতেই পারবো না, তো তারপরে ঘুরে এসে বেশ মনটা ভালো লাগছিল। আর এখানে নেতাজিকেও একটু শ্রদ্ধার্ঘ্য ওরা নিবেদন করেছে। দেয়ালে যে ফ্রেমটা লাগিয়েছে সেটাও বেশ সুন্দর, মানে পুজোতে যেরকমই থিম থাকে, আমার মামা বাড়ির যে দেওয়ালটাতে কালী ঠাকুরের পেছনে যে ব্যাকগ্রাউন্ডটা থাকে সেটারও দেওয়ালটা খানিকটা এরকমই। আর চলুন ওদের হাতের কাজগুলো দেখাই। বিভিন্ন বাচ্চাদের ওখানে নাম লেখা রয়েছে যারা যারা ছবিগুলো এঁকেছে, একদম আমাদের যেরকম থাকতো। আমার তো প্রতি বছর একটা দুটো করে থাকতো এই ছবি, যেহেতু আমার কাজই ছবি আঁকা, সেহেতু প্রত্যেক বছরই আগে থেকে বলা থাকতো যে ছবি এঁকে দিতে হবে বা আলপনা দিয়ে দিতে হবে। তো আমি খুব মিস করি এখন স্কুলটাকে। আমি তো কত বড় হয়ে যাওয়ার পরেও স্কুলে যেতাম, আমি এবং আমার মামাতো বোন আর আমার যারা ছোটোবেলার বন্ধু, তারা আমার এখনও বন্ধুই আছে। আমাদেরও তো কোয়েড স্কুল ছিল। তো কি সুন্দর এখানে বিভিন্ন রকমের ছবি এঁকেছে, মানে এক একটা এত সুন্দর এঁকেছে। আর এই যে ছোটো ছোটো দেখুন হাতের কাজগুলো ঝুলছে, এখানে একটা বানিয়েছে, ওইদিকে এখানে এই যে হাতটা দেখুন, এখানে কি নিখুঁত দুটো হাত, মানে মজুরের হাত ওটা বানিয়েছে, মজদুর যারা থাকে তাদের হাত। এখানে বাচ্চাদের, আমি নামগুলো সবার ঠিক করতে বা নিতে পারিনি। এই যে দেখুন, এটা একটা নৃত্যরত মেয়ে, কি সুন্দর। আর এদিকে এগুলো সব ওই অ্যাক্রিলিকের মতো পেন্ট করা, তারপরে হচ্ছে ওখানে বিভিন্ন রকমের ছিল।
বাবাকে দেখাবো গিয়ে, দেখো তোমার স্কুল,
আর এইটা পেছনটা, মানে যে জায়গাটাতে ওই খেলার জায়গাটা বোধ হয় এখানটা।
এত স্পিডে দাঁড়িয়েও না।
খুব সুন্দর, খুব বড় স্কুলটা।
এখানে কেউ নেই, ফাঁকা ফাঁকা। এই দেখুন একসাথে মডার্ন আর পুরোনো দিনের ঘড়ি।
আর এই যে দেখুন দুখানা ঘড়ি, একটা পুরোনো সময়ের আর একটা এখনকার। তারপরে এখান থেকে চলে গিয়েছিলাম আমাদের যে রোহিণী সেক্টর 20, 21, 22-এর কমিউনিটির যে পুজোটা হয় সেইটাতে। সেখানে প্রত্যেকবার সকালে যাওয়ারই কথা থাকে, কিন্তু সে আর তো বৃষ্টির জন্য যেতেই পারলাম না। প্রতি বছরই আমরা সকালেই বেরোই, কিন্তু এবছরটা আর হলো না। তারপরে শেষে একটুখানি ঠাকুর দর্শন করে আরতি দেখে তারপর অল্প একটু ফল প্রসাদ নিয়ে বাড়ি চলে আসা। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটি ভ্লগে। আর সবার সরস্বতী পুজো কেমন কাটলো সেটাও জানাবেন কমেন্ট করে। কমেন্ট এলে আমারও ভালো লাগে। আজ তাহলে আসি।